হোস্টেলে কেন নিরাপত্তা ব্যবস্থা নেই? রেজিস্ট্রার জবাব দাও। নিরাপত্তা ব্যবস্থা নেই, রেজিস্ট্রার
BARDHAMAN বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা হোস্টেলগুলির নিরাপত্তা ব্যবস্থা এবং পরিকাঠামোগত একাধিক সমস্যা রয়েছে। ইতিপূর্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই বিষয় সম্পর্কে সমস্যা সমাধানের দাবি জানানো হলেও সম্পূর্ণ উদাসীন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নিরাপত্তা ব্যবস্থা এবং হোস্টেলের পরিকাঠামোগত সমস্যার অভিযোগ তুলে সরব পড়ুয়ারা। BARDHAMAN বিশ্ববিদ্যালয়ের রাজবাটি ক্যাম্পাসে প্রশাসনিক ভবনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ঘরের সামনে তুমুল বিক্ষোভ আবাসিক পড়ুয়াদের। প্রশিক্ষণ ছাড়া সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, আর তার ফলে ছাত্রছাত্রীদের সঙ্গে নানান সময় মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে। হোস্টেল পরিষ্কার পরিচ্ছন্ন নেই, চারিদিকে আগাছা, পানীয় জলের সঠিক পরিষেবা পর্যন্ত পাওয়া যায় না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সম্পূর্ণ উদাসীন এই হোস্টেলের ছাত্রছাত্রীদের থাকার বিষয় সম্পর্কে। হোস্টেলের পানীয় জল, ইলেকট্রিক সংক্রান্ত বিষয়গুলো কোনো রকম নজরদারিও নেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। এই সমস্ত অভিযোগ তুলে সরব BARDHAMAN বিশ্ববিদ্যালয়ের আওতাধীন হোস্টেলে থাকা বিভিন্ন বর্ষের পড়ুয়াদের। যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত দাবি মানা হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে বলে জানাচ্ছে বিভিন্ন বর্ষের পড়ুয়ারা। বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের গেট ঠেলে ঢুকে তারা এই প্রতিবাদে সামিল এবং ধারাবাহিক এই প্রতিবাদ আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না এই সমস্ত সমস্যার সমাধান হচ্ছে। সামগ্রিক ঘটনাকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতি BARDHAMAN বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন রাজবাটি ক্যাম্পাসে।
ভিসি তুমি জবাব দাও। কেন ইলেকট্রিসিটি নেই? ভিসি তুমি জবাব দাও। কেন জলের ব্যবস্থা নেই? রেজিস্ট্রার জবাব দাও। আজকে প্রথমত শনিবার, আমাদের একাডেমিক্স বন্ধ আছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অ্যাডমিনিস্ট্রেশন আজকে ওপেন। সাধারণ ছাত্রছাত্রীরা আজকে এখানে রাজবাড়িতে উপস্থিত হয়েছে, তার জন্য কতগুলো নির্দিষ্ট কারণ নিয়ে তারা এসেছে, বা সেই নির্দিষ্ট কারণগুলো কি কি সেগুলো যথেষ্ট ভ্যালিড এবং স্টুডেন্টদের পরিপ্রেক্ষিতে নেই বলে আজকে শনিবার, এটা মাথায় রাখবেন আপনারা। একাডেমিক্সের কোনো রকম ক্ষতি না করে আজকে অ্যাডমিনিস্ট্রেশনকে জানানোর জন্য একদম আপলিটিক্যাল ভঙ্গিমায় ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদের অভিভাবক ভিসির কাছে। তার প্রধান কারণ কি? প্রথম হচ্ছে যে হোস্টেলগুলো আপনারা আছেন জানেন BARDHAMAN বিশ্ববিদ্যালয়ের, সেখানে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই।
সিকিউরিটি গার্ড যাদেরকে রাখা হয়েছে তারা প্রত্যেকে একদম ট্রেনিং প্রাপ্ত নয়, তাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ নেই, যে কারণে ছাত্রছাত্রী হোস্টেল বিশ্ববিদ্যালয়ের তারা এর সাফার করছে, ভুক্তভোগী হচ্ছে। তাই আমাদের দাবি খুব পরিষ্কার এবং স্পেসিফিক। আমরা চাই হোস্টেলে যে সমস্ত সিকিউরিটি গার্ডদেরকে দেওয়া হচ্ছে তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিক সেই ব্যবহারটা করে যেটা এখানকার পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্রছাত্রীরা ডিজার্ভ করে। এটা গেল এক নম্বর, যেটা আমাদের জানানো ভিসির কাছে ভীষণভাবে জরুরি। দ্বিতীয় হচ্ছে হোস্টেলের ক্লিনিনেস, যেটা একদম নেই। আপনারা যদি হোস্টেলগুলোতে দেখেন, সেখানে এই বর্ষাকালে যে কঠিন অবস্থার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা যাচ্ছে তার জন্য বিশ্ববিদ্যালয় কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের দাবি এটা তার মধ্যে একটি, যে হোস্টেলের বিশ্ববিদ্যালয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। হোস্টেলে কাজ চলছে, হোস্টেলগুলোতে বাথরুমের কাজ চলছে, ডাইনিংয়ের কাজ চলছে, যেগুলো এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি, যার কারণে ছাত্রছাত্রীরা কিন্তু ভুক্তভোগী হচ্ছে। সুতরাং এই যে ইস্যুগুলো, হোস্টেলের মাঠ যেগুলোর প্রপার প্রশিক্ষণ নেই, নিরাপত্তা নেই, যেখানে ছাত্রছাত্রীরা ঠিক করে ব্যবহার করতে পারছে না, হোস্টেলের সমস্ত জায়গায় এত করুণ অবস্থা, ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, পানীয় জল ছাত্রছাত্রীরা সকাল বিকেলে ঠিকঠাক পাচ্ছে না। কিন্তু এইগুলো যেহেতু ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের একটা বড় স্টেক হোল্ডার এবং তারা একটা দাবি করে, ডিমান্ড করে যে এগুলো তাদের প্রাপ্য, তাদের রাইটস, কিন্তু বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত সেই রাইটসকে স্টুডেন্টদের কাছে দিতে পারেনি। তাই আমরা আজকে আপলিটিক্যালভাবে শনিবার এই বারবেলায় এসে একাডেমিক্স অফ রেখে ভিসির কাছে আমাদের এই দাবি, রেজিস্ট্রারের কাছে আমাদের এই দাবি জানাতে এসেছি, যাতে আমাদের এই দাবিগুলো পূরণ হয়। যতক্ষণ না আমাদের এই দাবিগুলো পূরণ হচ্ছে, ছাত্রছাত্রীরা কিন্তু এই রাজবাড়ি প্রাঙ্গণ ছাড়বে না।
আমাদের মেয়েদের হোস্টেলে ফার্স্ট হচ্ছে স্যানিটাইজেশনের যে ব্যাপারগুলো সেগুলো খুব খারাপ, ওগুলো অনেক দিন ধরে বন্ধ আছে, ওগুলো হয়নি। আর তাছাড়া প্রচুর নোংরা চারিদিক, চত্বরটা খুবই নোংরা, ওটা পরিষ্কার করা উচিত, কারণ মেয়েদের ব্যাপারে একটু ক্লিন রাখা দরকার, চারিদিকে জঙ্গল এইসব আছে। আর লাইটেরও খুব সমস্যা হয়, তাছাড়া জল, ইলেকট্রিসিটি এগুলো তো সমস্যা রয়েইছে। জল থাকে না, এই বর্ষাকালে প্রায় দিনই কারেন্ট চলে যাচ্ছে, যার কারণে জল থাকছে না, ইলেকট্রিসিটি থাকছে না। অনেক হোস্টেলে তো জেনারেটরও নেই, যার কারণে স্টুডেন্টদের অনেক সমস্যা হয়। খাবার জলের জল স্টোর থাকে না, এইসব অনেক সমস্যা। তো আমাদের এটাই দাবি।